পাড়কোলা মোটর শ্রমিক সমিতির আলোচনা সভা অনুষ্ঠিত। সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিওচিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জ জেলা বাস, মিনিবাস ও কোচ শ্রমিক ইউনিয়নের অন্তর্ভুক্ত পাড়কোলা মোটর শ্রমিক সমিতির আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মোক্তার হোসেন, সাধারণ সম্পাদক, শাহজাদপুর মোটর শ্রমিক ইউনিয়ন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ জাহিদুল হোসেন, সহসভাপতি, শাহজাদপুর মোটর শ্রমিক ইউনিয়ন, জনাব মোহাম্মদ বেলাল হোসেন, সাবেক কাউন্সিলর, শাহজাদপুর পৌরসভা, জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, সাবেক সভাপতি, 5 নং ওয়ার্ড বিএনপি, জনাব মোহাম্মদ মীর রায়হান আলী স্বপন, সভাপতি, পাড়কোলা মোটর শ্রমিক সমিতি, জনাব মোহাম্মদ বেল্লাল হোসেন, সাধারণ সম্পাদক, পাড়কোলা মোটর শ্রমিক সমিতি, জনাব মোহাম্মদ নূর ইসলাম ফরকুল, সহসভাপতি, পাড়কোলা মোটর শ্রমিক সমিতি। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও পাড়কোলা মোটর শ্রমিক সদস্যবৃন্দরা। AB news desk report.